তুই চলে গেছিস, ঠিক আছে, আমি জোর করে কিছু রাখিনি। তুই হাসিস, নতুন করে বাঁচিস, নতুন কাউকে নিয়ে স্বপ্ন দেখিস। সবাই জানে আমি, তবুও আমি এখনো সেই পুরনো ঘরে বসে থাকি, যেখানে একদিন তুই বলেছিলি, তুই না থাকলে আমি থাকবো কেমনে। আজ তুই না থাকলেও আমি বেঁচে থাকি, কিন্তু সেটা বাঁচা না ভাই, এটা শুধু নিঃশ্বাস নেওয়া। তোর নাম এখন আর ফোনে আসে না, তবুও আমি এখনো সেই নামটাই খুঁজি। রাতের বেলা হালকা বৃষ্টির শব্দে তোর সেই বলা ভালোবাসিটা আজও কানে বাজে। তুই চাইলেই ভুলে গেছিস, আর আমি আজও ভুলিনি। আজও তোর ছবি দেখি চুপচাপ, কাউকে বলি না, শুধু বলি মনে মনে, তুই থাকলে আমি এখনো পুরো ছিলাম, আজও আমি তোরই আছি রে। তুই থাকিস বা না থাকিস, কারণ ভালোবাসা পাল্টায় না, শুধু মানুষ বদলায়, যেমনটা তুই বদলে গেছিস।